হচ্ছে টিম জিরোস থেকে সাকিব বলছি। আমার এই প্রজেক্টটা হচ্ছে যে ভেহিকল সেফটি নিয়ে। আমার এই প্রজেক্টটা যখন হচ্ছে যে কোনো ব্যক্তি ড্রাঙ্ক করে গাড়ি চালাতে চাবে, সেক্ষেত্রে হচ্ছে যে ইঞ্জিনটা অটোমেটিক অফ করে দিতে সক্ষম। আর এছাড়া যদি কোনো প্রকার দুর্ঘটনার কবলে পড়ে, সেক্ষেত্রে হচ্ছে যে ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স বা পুলিশ স্টেশন এবং নিকটস্থ আত্মীয়র কাছে লোকেশন সহ স্বয়ংক্রিয়ভাবে মেসেজ পাঠিয়ে দিতে পারবে। আর এছাড়া যদি গাড়ির ভিতরে অক্সিজেন লেভেল কমে যায় বা হচ্ছে যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায় বা বিভিন্ন ধরনের গ্যাস লিকেজ হয়, সেক্ষেত্রে এটা হচ্ছে যে লেভেল সহ ডিটেক্ট করতে সক্ষম। আমি আপনাদেরকে একটা ডেমনস্ট্রেশন দেখাতে পারি। যেমন সাধারণত আমরা যদি এটাকে ইঞ্জিন হিসেবে ব্যবহার করি, সেক্ষেত্রে যখন এখানে ইঞ্জিনটা চলছে, এখন আমি যদি এখানে গ্যাস বা কোনো টাইপের জিনিস, যেমন এখানে আপনারা লেভেলটা দেখতে পারবেন। আমার প্রজেক্টের নাম হচ্ছে ভেহিকল সেফটি, আর আমার নাম হচ্ছে মীর সাকিব, আর টিম জিরোস থেকে। জি। আমি হচ্ছে যে বর্তমানে সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ালেখা করছি। এটা হচ্ছে যে সিভিলের বাইরে এসে মূলত হচ্ছে যে ইন্সপিরেশনের মূল কারণটা হচ্ছে আমার খুব ক্লোজ একটা বড় ভাইয়ের আব্বু মারা যায় এই ভেহিকল অ্যাক্সিডেন্টের কারণে। ওনাকে হচ্ছে যে রং সাইড থেকে এসে মেরে দেয়। তো যার কারণে হচ্ছে যে আমি চাচ্ছি যেন ইন ফিউচার এই টাইপের কিছু না হয়, কারণ উনি কি পরিমাণ কষ্ট মানে ওনার জিনিসটা ফিল করতে পারি, যেখান থেকে আমি ইন্সপায়ার হয়ে এই কাজটা করেছি, যেন কোনো কাছের মানুষ কেউ রোড অ্যাক্সিডেন্টে না হয়। আমরা কোনো একটা গাড়িতে ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে এটা আমরা 1200 টাকা থেকে 1300 টাকার ভিতর কমপ্লিট করে ফেলতে পারবো।
একবার ব্যবহার করা যাবে?
একবার না ভাই, এটা হচ্ছে যে আপনি যতদিন হচ্ছে যে কোনো একটা পার্টস নষ্ট না হচ্ছে, মানে লাইফ টাইম আর কি চলে যাবে, একবার ইনস্টল করলেই হবে। হ্যাঁ, জাস্ট একবার ইনস্টল করতে হবে, কোনো কিছু চেঞ্জ করতে হবে না।